Tutorial Math study ইউটিউবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজ আলোচ্য বিষয় অষ্টম গণিত অনুশীলনী ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। 2 নম্বর অঙ্কটা, জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। মুনাফার হার 8% হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? আচ্ছা, এখানে মূলধন বের করতে হবে আমাদের, তো এ কারণে ধরি মূলধন পি টাকা, আর এখানে দেওয়া আছে এন সমান 6 মাস। 6 মাস মানে 12 মাসে এক বছর হলে 6/12, অর্থাৎ হাফ বছর। এবং মুনাফা দেওয়া আছে 23,000 টাকা, মুনাফার হার দেওয়া আছে 8%। আমরা জানি পার্সেন্ট উঠায় দিলে 100 দ্বারা ভাগ হয়। সুতরাং আমরা জানি সূত্র থেকে I equal to PNR, বা এখানে যদি PNR এই পাশে নিয়ে আসি, ওই পাশে আই দেই, তাহলে এখানে পিটা আমাদের বের করতে হবে, আর দেওয়া আছে হলো মুনাফার হার, এটি হলো আর, আর দেওয়া আছে 8/100, অর্থাৎ 8/100, আর এন দেওয়া আছে হাফ বছর, তার মানে হাফ বছর সমান সমান আই. এখানে আমরা যদি এভাবে গুণন করি সরলভাবে, তাহলে পি গুণন 8 গুণন 1, তার মানে 8p, আর নিচে আছে হলো 2 গুণন 100 সমান সমান আই আমরা জানি 23,000 টাকা। এটা তাহলে এটাকে আমরা এইভাবে যদি লিখি, তাহলে 8p divided 2 by 1 গুণন 100, তাহলে এই 8 পিটা এই পাশে যদি রাখি, তাহলে যেটা ভাগ আছে ওই পাশে যা গুণন হবে, তার মানে হলো এখানে আছে 23,000 গুণন, এটা যেহেতু এই পাশে বাম পাশে ভাগ ছিল, ডাইন পাশে গেলে ওটা গুণন হবে, তার মানে গুণন 2 গুণন 100, বা সমীকরণের অঙ্কে বা ব্যবহার করতে হয়, তাহলে একই অঙ্কে দুইবার সমান হয় না। তাহলে শুধু পিকে যদি এই পাশে রাখি, 8কে যদি বাম পাশ থেকে ডান পাশে পাঠিয়ে দেই, তাহলে 8 যা ভাগ হবে। তাহলে সেক্ষেত্রে এই 23,000 গুণন 2 গুণন 100 ভাগ 8। আমরা যদি এই 2কে 8 কেটে দেই তাহলে 4 দুগুণি 8, 4 দিয়ে যদি 100কে কেটে দেই তাহলে এখানে দাঁড়াচ্ছে 25। তাহলে আমাদের রেজাল্টটা দাঁড়ালো কি, এই 23,000 গুণন 25। এবার 23কে যদি 25 দিয়ে গুণ করি তাহলে হয় হলো 575, এর সাথে আছে 3টে শূন্য। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি 5,75,000 টাকা। অর্থাৎ মূলধন কত ছিল প্রশ্নে, উত্তরে আমরা পেলাম 5,75,000 টাকা। এটাই উত্তর। এবার অনুশীলনীর তৃতীয় অঙ্কটা, শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল, তার মুনাফার শতকরা হার কত? আচ্ছা, এটা সমাধানে আমরা যাচ্ছি। যেহেতু এখানে দেওয়া আছে মূলধন বা আসল 80,000 টাকা এবং সময় 2 বছর, মোট সুদ 1,75,000 টাকা। প্রশ্ন হলো সুদের হার কত? তাহলে আমরা আমরা জানি I equal to PNR, বা এটাকে যদি পক্ষান্তর করি তাহলে PNR সমান আই, বা আমাদের বের করতে হবে আর, সুতরাং R equal to I by PN। তাহলে আমরা এখানে আই পেয়েছি 1,75,000 টাকা, পি 80,000 টাকা এবং এন হলো 2 বছর। বা আমরা এই লাইনে যদি চলে যাই তাহলে আর ইকুয়াল টু 1,75,000, এইখানে আছে 80,000। তাহলে 80,000কে আমরা লিখতে পারি 800 গুণন 100, আর এখানে আছে 2। এখানে 100 আলাদা করলাম কারণ আমরা তো জানি যে সুদের যখন হার বের করব তখন নিচে 100 থাকলে তবেই আমরা সরাসরি হার পাব। তাহলে এখানে শূন্যগুলি কেটে দেই 100 বাদ দিয়ে, তারপর এখানে থাকলো 1750, আর এখানে থাকলো 8 আর 2, 8 দুগুণি 16, আর এখানে গুণন তো 100 আছে। তাহলে আমরা এখন যদি 1750কে 16 দ্বারা ক্যালকুলেটর দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে পাবো হলো 109.375। আর যেহেতু 16 দিয়ে ভাগ করলাম 16 চলে গেল, আর থাকলো শুধু 100, এই 100 থাকলো। তাহলে আমরা জানি সুদের হার বের করতে হলে নিচে একটা 100 থাকলে সরাসরি আমরা হার লিখতে পারি। তার মানে 109, এই 100 থাকার কারণে সরাসরি আমরা এটাকে হারে লিখলাম। অর্থাৎ সুদের হার চেয়েছিল, তাহলে সুদের হার আমরা পেলাম 109.375, এটাই উত্তর।